হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো একটা ব্লাউজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ব্লাউজ কমপ্লিট করার পরে আমরা হুক আর হুকের ঘর করি। তো সেই হুকের ঘর কিভাবে আপনারা সহজ নিয়মে কম সময়ে মজবুত হুকের ঘর তৈরি করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন, আমি কয়েকটি হুক ঘর করে নিয়েছি। একটি হুক ঘর করে আমি আপনাদেরকে দেখাবো, আর হুক ঘরগুলো কতটা দূরত্বে আপনারা বসাবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো দেখুন, হুক ঘরগুলো আপনারা কিভাবে দূরত্ব মাপ করবেন। আপনারা যদি ইঞ্চি টেপে মাপ করেন সেটা অনেকটা সময় লেগে যাবে। ইঞ্চি টেপে মাপ করে সমান দূরত্ব হিসাব করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আপনারা কিভাবে মাপ করবেন, প্রথমে আপনারা এই হুক ঘরটিকে ডবল ভাঁজে ভাঁজ করে নেবেন। ঠিক এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে আপনারা একটা দাগ দিয়ে দেবেন। তো আমি এখানে দাগ দিয়ে একটা হুক বসিয়ে নিয়েছি। আবার ওই হাফ থেকে আপনারা আবার ডবল ভাঁজে ভাঁজ করে নেবেন। তো যেখানে ভাঁজটা আসছে সেখানেও আপনারা একটা দাগ দিয়ে হুক বসিয়ে নেবেন। সেম নিচ থেকেও আপনারা ডবল ভাঁজে ভাঁজ করে একটা দাগ দিয়ে দেবেন, দাগ দিয়ে সেখানেও আপনারা একটা হুক বসিয়ে নেবেন। তারপর হুক বসানোর পরে হুক ঘরগুলো কিভাবে দাগ দিয়ে হুক বসাবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো এখন আমি হুক ঘর করা দেখাবো। দেখুন, আমি একটা হুক নিয়ে নিয়েছি। তো এই হুকটাকে প্রথমে কি করতে হবে, এই হুকটিকে প্রথমে এই দুদিকে একটু ফাঁক করে দিতে হবে। ঠিক টেনে এইভাবে একটু ফাঁক করে দিতে হবে, আর উপরেরটাকেও টেনে একটু উপরের দিকে তুলে নিতে হবে। দেখুন, তুলে নিয়েছি, আর নিচেরটাও আমি ফাঁক করে দিয়েছি। তাহলে এইভাবে হুক বসালে হুকটা অনেক মজবুত হবে। তারপর আমি এই জায়গায় হুক বসাবো। আমি আগে থেকেই চক দিয়ে একটা মার্ক করে নিয়েছি যে কোথায় কোথায় আমাকে কিভাবে হুক বসাতে হবে, আমি মার্ক করে নিয়েছি। তো এবার কি করতে হবে, আমাদেরকে একটা মেশিনের ছুঁচ বা ধারালো ছুঁচালো কিছু একটা ব্যবহার করতে হবে। আপনারা মেশিনের ছুঁচ ব্যবহার করতে পারেন, বা যদি ধারালো ছুঁচালো কিছু থাকে যে কোনো কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি একটা কাঁচি ব্যবহার করছি, কাঁচির এইটা ছুঁচালো আছে, তাই এটা দিয়ে আমি ঠিক এইভাবে আপনাদেরকে একটু ঢুকিয়ে এইভাবে আপনাদেরকে একটা ফুটো করে নিতে হবে। বা আপনারা যদি মেশিন ছুঁচ দিয়ে করেন তো মেশিন ছুঁচ দিয়েও আপনারা ঠিক এইভাবে ঢুকিয়ে এটাকে এইভাবে একটা ফুটো করে নিতে হবে। এরপর কি করতে হবে, আমার এই হুকটাকে এই হুকটাকে এবারে ঠিক উল্টো দিকে ঘুরিয়ে দেখুন এইভাবে ঠিক এইভাবে হুকটাকে পরিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। দেখুন, আমার হুক পরানো হয়ে গেছে। আপনারা যদি এইভাবে হুক বসান তাহলে ব্লাউজ ছেঁড়া পর্যন্ত হুক ঘর খুলে যাবে না, আর হুক খুব মজবুত হয়ে বসে থাকবে। আমি সাদা সুতো ব্যবহার করছি, আপনারা সেম কালারের সুতো ব্যবহার করবেন। আপনাদের বোঝার জন্য আমি সাদা সুতো ব্যবহার করছি। দেখুন, এরপর আমার হুকটা সুন্দরভাবে বসে গেছে। এবার আপনারা এইভাবে আর ছুঁচের মধ্যে আমি যে সুতো পরিয়েছি, দুটো পাটে সুতো পরিয়েছি, তার মানে আমার এখানে চারটে ভাঁজ হয়েছে। আমি সুতো পরানোটা দেখিয়ে দিব। দেখুন এইভাবে আপনারা তিন থেকে চারবার সেলাই দিয়ে দিবেন। সেম এদিকেও তিন থেকে চারবার সেলাই দিয়ে দেবেন। সবশেষে এখানে একটা এইভাবে গিঁট দিয়ে দেবেন। আর এইখানে চাইলে আপনারা সেলাই দিতে পারেন, নাও দিতে পারেন, তাও আপনারা হুকটা ভালোভাবে বসার জন্য এক থেকে দুবার এইভাবে ঘুরিয়ে সেলাই দিয়ে দেবেন। ঠিক এইভাবে ঢুকিয়ে এইখানে একটা গিঁট লাগিয়ে দেবেন। এতে সময় কম লাগবে আর হুকটাও অনেক মজবুত হয়ে যাবে। আপনারা এইভাবে বসিয়ে দেখবেন যে কতটা হুক মজবুত হয়। দেখুন আমার হুক বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন হুকটা একটুও নড়বে না, খুব মজবুত হয়ে হুক বসে যাবে। সুতোটাকে কিভাবে নিতে হবে, এইভাবে আপনারা সুতোকে প্রথমে দুটো পাটে সুতোটাকে নেবেন। এইভাবে দুটো পাটে প্রথমে সুতোটাকে পরিয়ে নিতে হবে। দেখুন সুতোটিকে আমি দুটো পাটে পরিয়ে নিয়েছি। তারপর এটাকে আমাকে আর এক ভাঁজ করে নিতে হবে। তাহলে আমার কি হলো, এদিকে দুটো পাট, এদিকে দুটো পাট, চারটে পাটে সুতো হয়ে গেল। এইখানে কেটে একটা গিঁট দিয়ে দিতে হবে। এবারে আমি দেখিয়ে দিব হুক ঘরটা কিভাবে করছি আর হুক ঘরের দাগগুলো আপনারা কিভাবে দেবেন। এইভাবে হুকগুলো আমার হুকগুলো আপনাদের এইরকম বসানো হয়ে গেলে প্রত্যেকটা হুক এইভাবে আপনারা বসিয়ে নেবেন। এইভাবে হুক ঘরটাকে হুকগুলোকে এইভাবে বসিয়ে নেবেন আর প্রত্যেকটি হুকের সোজা আপনারা দাগ দিয়ে দেবেন। ঠিক এইভাবে প্রত্যেকটা হুকের সোজা চক দিয়ে দাগ দিয়ে দেবেন, তাহলে হুক ঘরগুলো করতে সুবিধা হবে। তো এইভাবে আমি দাগ দিয়ে নিলাম। এবার একটা হুক ঘর করে দেখাবো। সূচের মধ্যে আমি সুতো পরিয়ে নিয়েছি। দেখুন প্রথমে ছুঁচটাকে এইভাবে ঢোকাবেন, প্রথমে ছুঁচটাকে এইভাবে তুলবেন, তুলে এই দিক থেকে আবার এই সুতোর মাথায় ছুঁচটাকে তুলবেন। এই হুক ঘরগুলো দেখতে সুন্দর আর হুক ঘরগুলো তৈরি করতেও খুব সোজা। দেখুন ঠিক এই রকম তিন থেকে চারবার মতো সুতোটাকে ঘুরিয়ে নিতে হবে।
এইদিকে কিন্তু সুতোর মুখ দেখা যাবে না। তারপর সুতোটাকে এইভাবে সামনের দিকে রেখে সূচটাকে ভেতর দিক দিয়ে গলিয়ে ঠিক এইভাবে গিঁট গিঁট দিয়ে দিতে হবে। পুরো হুক ঘরটিকে এইভাবে করে নিতে হবে। এই দেখুন আমার হুকের ঘর কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আমার হুকের ঘর কমপ্লিট হয়ে গেছে। এবার উল্টো দিকে উল্টে গিঁট দিয়ে দিতে হবে। এইভাবে আপনারা হুক বসাবেন আর হুকের ঘর করবেন, সময় কম লাগবে আর হুক আর হুকের ঘর খুব মজবুত হবে। দেখুন প্রত্যেকটা হুক আমার খুব শক্ত হয়ে বসে গেছে। আপনারা একবার এইভাবে করে দেখবেন যে হুকটা কত শক্ত হয়েছে আর হুকের ঘরটাও কত সুন্দরভাবে হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার দেওয়া নতুন ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।